হ্যালো গাইস, সবাই কেমন আছো? আরডি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। আজকে রান্নার সরঞ্জাম দিয়ে ভিডিওটা স্টার্ট করেছি। কেন বলো তো? আজকে তোমাদের দাদাভাইয়ের জন্মদিন। তো দেখো তোমাদের দাদাভাই এখন কি করছে। এই দেখো, এটা আমি সকাল নটার সময় ভিডিও ক্লিপটা নিয়েছি। দেখো এখনও মশারির ভেতরে ঘুমোচ্ছে। আর এই দেখো ঘুম থেকে অনেক ডেকে ডেকে উঠিয়েছি, আর উঠে উনি আয়নার সামনে স্টাইল করতে দাঁড়িয়ে গেছে। তো কেন জানি না স্টাইল করছে, ভিডিও করছি বলে নাকি এমনি।
আমার মোচাকে মোচা লাগবে চু চু।
বলছিস thank you. তোর হচ্ছে
Birthday to you, bye bye.
Thank you.
দাঁত।
দেখলেই সবাই সকাল সকাল ওকে উইশ করলো, আর উনি উইশ পেয়ে আনন্দ সহকারে দাঁত মাজতে চলে গেল রাস্তায়।
আর তোমাদের দাদাভাই আমাকে দেখে হাসছিল, আমি ভিডিওটা মানে ভিডিও ক্লিপটা নিচ্ছিলাম বলে। আর এইখানে সমস্ত জিনিস প্রথমেই দেখলে সব সবজি সবজি কাটছে আমার শাশুড়ি, রান্না করবে বলে। তো রান্নার জন্য সমস্ত সবজি কাটা ধোয়া হয়ে গেছে, নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর এখানে টমেটোর চাটনি, আর এখানে রয়েছে মাংস, মানে ধোয়া হয়নি। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছে, আর এরই মধ্যে চলে এসেছে ছদ্দি। তো এবার এখানে রান্না হচ্ছে, চাটনিটা বসানো হয়ে গেছে, আর এখানে মাছে নুন হলুদ মাখানো। তো বড়দি আসবে আসবে করে সকাল থেকে অপেক্ষায়, এই যে ম্যাডামের এখন দেখা পাওয়া গেছে। তো এখনও জামাইবাবু আসেনি, দিদির বড় মেয়ে আসেনি। আর এই দেখো এখানে সব থেকে কে দুষ্টুমি করছে বলো তো? আমার ছেলে। আর এখানে সমস্ত ভাজা টাজা কমপ্লিট হয়ে গেছে, মানে পাঁচ রকমের ভাজা। সব থেকে মজার কি বলো তো, দেখো এদেরকে বসিয়ে দিয়েছি আমরা কাজে, কারণ আজকে আমাদের মাল যাবে। আমিও বসেছি, ওদেরকে একা বসাইনি, আমিও বসেছি। দেখো আমিও মালে সুতো পোড়াচ্ছি, কারণ মাল যাবে খুব মানে খুবই তাড়া। কিন্তু তার থেকেও মজার ব্যাপার এই দেখো তোমাদের দাদা ভাইও কাজ করছে, কারণ আজকের দিনও রেস্ট নেই। কাজ মাল না দিলে মালিক তো খুব পিটাবে, ওই জন্য কাজে বসে গেছে। আর এই দেখো এখানে যে যার মতন ফোন দেখছে, তরকারিটা কমপ্লিট, এখানে রান্না হয়ে গেছে। দেখো ভাত, ডাল, আগে দেখলে আলু ভাজা, লেবু, আর যে এখানে রয়েছে চাটনি করার হয়ে গেছে। তারপরে এই সব তরকারি সব ঢাকা ঢাকা টোকা দেওয়া রয়েছে, এক এক করে তোমাদের খুলে খুলে দেখানো হচ্ছে। ভাতটা আগেই দেখলে, আর এখানে রয়েছে পায়েসটা ফুটছে। এই ক্লিপগুলো আমি নিয়ে নিই, যেহেতু ছর্দি নিয়েছে, কারণ আমি কাজ করছিলাম ওদিকে, খুবই ব্যস্ত ছিলাম। আর এইখানে মাছের মাছটা কমপ্লিট করেছে, মানে মাছটা হয়ে গেছে রান্না। আর এখানে সমস্ত রকমের ভাজা। তো এখানে রান্না বান্না কমপ্লিট। তো আমি আর সর্দি গেলাম ওখানে ধান দুব্বো তুলতে, কারণ বাঙালির জন্মদিনে ধান দুব্বোটা না দিলে ঠিক সম্পূর্ণ হয় না, মানে আশীর্বাদ যেটাকে বলে, আশীর্বাদ না করলে কেমন একটা যেন লাগে। তো আমরা দুজনে বসে বসে একটু গল্পও করছি। তা তোমাদের দাদাভাইকে বললাম ভিডিওটা শ্যুট করে দিতে। আর হচ্ছে আমরা একটু ছবিও তুলেছিলাম এখানে, ছবিগুলো তোমাদের সাথে আমি লাস্ট লাস্টে শেয়ার করে দেবো, যা যা ছবি তোলা হয়েছে এখানে। আর দিদি বদ্দি এখানে তোমাদের দাদাভাইয়ের ভাতের থালা সাজান সাজাচ্ছে। তো আর সাজাতে সাজাতেই হঠাৎ করে মনে পড়ে গেছে যে সমস্ত কিছু তো বাড়া হয়ে গেছে, কিন্তু মাংসটা কোথায়? মাংসটা কিছুতেই আমরা খুঁজে পাচ্ছি না, কোথায় গেল কোথায় গেল, তাহলে কি রান্না এখনও হয়নি? তো হঠাৎ করে মনে পড়েছে চলো তো গ্যাসের দিকে তাকাই, গ্যাসের দিকে তাকিয়ে দেখি ওরে মাংস তো এখনও ফুটছে। তো এই দেখো মাংসটা রান্না হয়ে গেছে, তারপরে সমস্ত জিনিস বাড়া হয়ে গেছে। আর এখানে ছর্দি একটু চন্দন ঘষে নিচ্ছে, ছর্দিকে বলা হলো একটু চন্দন ঘষতে। আর এইবার তোমাদের দাদাভাইয়ের আশীর্বাদের পালা শুরু। এই যে আমার শাশুড়ি আশীর্বাদ করছে, তা তারপরে করছে দিদি, দিদি আশীর্বাদ করছে। আর আমার ছোট্ট ছেলে, মানে আমার স্যাম্পেলটা তো থাকবেই, ও সব কিছুতে আগে আগে। ওর আজকে ঘুম টুম সব উড়ে গেছে, শুধুমাত্র বাবার জন্মদিন বলে, বাবাইয়ের জন্মদিন, ও সকালবেলা হ্যাপি বার্থডে বলেছে। তো এবার করছে ছর্দি আশীর্বাদ, সবাই এক এক করে করলো। কিন্তু তোমাদের দাদাভাইয়ের একটা জিনিস হয়েছে কি জানো তো, সবাইকে নমস্কার করতেই ভুলে গেছে। আমি বলাতে তারপরে তিনজনাকে পরপর করে দাঁড় করিয়ে নমস্কার করিয়েছি। হাসি পাচ্ছিলো, সবাই তো হেসে একেবারে মানে লুটোপুটি। তো আমি বললাম কেন নমস্কার তো করতেই হবে, কারণ আশীর্বাদ করলে নমস্কার করতে হয়, এটা সবাই জানো। তাহলে তোমার দাদাভাই তো খাওয়া গেছে, এবার তো আমাদের খেতে হবে। তো এবার দিদিকে, দিদি হচ্ছে গিয়ে আমাদের বাড়ির যত অনুষ্ঠান হবে দিদি হচ্ছে ক্যাটারিংয়ের দায়িত্ব, কারণ দিদি সমস্ত খাবার বাড়া ঠাড়া। এবার চলে এসেছে জামাইবাবু, তা দিদির খাবার বাড়া হয়ে গেছে, দিদিদের সবাইকে দেওয়া হয়ে গেছে, এবার আমাদের দিয়েছে, ওই যে আমরা খাচ্ছি এক এক করে। এইবার সন্ধ্যাবেলায় কেক কাটিং, দেখো কেকটা কেমন একটা ছোট্ট বেবিদের কেক, কারণ আমার ছেলে পছন্দ করেছে কেকটা। আর আমি দেখো কেকটা নিয়ে চলে এসেছি, আর একটু সাজুগুজু করে নিয়েছি যাতে ফটো ফটোটা তুলতে পারি সুন্দর সুন্দর করে। তো ফটো তুলেছিলাম, সব বলেছি না লাস্টে শেয়ার করে দেবো, সবটা তোমাদের সাথে শেয়ার করে দেবো লাস্টে। আর এই দেখো আমি একটা ভিডিও করছি, কিন্তু দুঃখের বিষয় ভিডিওটা আমি সেভ করতে ভুলে গেছি, ওই জন্য আর হয়নি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা। তো হ্যাঁ, আর দিদি করছিলো লাইভ, ফেসবুকে লাইভ। যারা দিদির সাথে ফেসবুকে লাইভে আছো, মানে ফেসবুকে আছো, তারা দিদির এই লাইভটা নিশ্চয়ই দেখেছো। আর সবাই মানে আর এটা করে দিচ্ছিলো না জামাইবাবু। আর ওই যে বলেছি দিদি হচ্ছে আমাদের বাড়ির ক্যাটারিং, তো ওই দেখো দিদিকে মানে দিদির ভাই কেক কাটার পরেই দিদিকে বসিয়ে দিয়েছি কেক কাটার জন্য। আর এই কেক কাটতে কাটতে আমি বললাম কি দেখ একটু সরো তো, এই দেখো দিদির ছোটো মেয়েকে দেখো, ও বেশ আরাম করে করে কেকটা খাচ্ছে। আমি আমাকে বলছে কাকে তুলছো? আমি বলছি না না তোমাকে তুলছি না, আমি তোমার মাকে তুলছি। হ্যাঁ তো এই দেখো সবাই এক এক করে দিচ্ছে। আর আমার ছেলে দেখো ও বাটি নিয়ে দাঁড়িয়ে রয়েছে খাবে বলে। আর আমার শাশুড়ি খাচ্ছে, এই যে এটা হচ্ছে ছর্দির ছেলে। আর ওই দেখো আমার ছোট্ট ছানাটা কোথায় বসে আছে। আর এই যে জামাইবাবু, মানে এটা ছোটো জামাইবাবু, ও উনি তো ঘরে লজ্জায় ঢুকছে না, বাইরে বসে আছে। আর এই দেখেন আমরা লাস্টে কেক খাচ্ছি। তো আমরা কেক খেয়ে দিয়ে লাস্টে ভিডিওটা শেষ করব। তো
তো এই দেখো সমস্ত ফটোগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, মানে যা যা তোলা হয়েছে সব ফটোগুলো তোমাদের সাথে একটু দেখালাম, দেখো। আর ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করব।
দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।
তো ভিডিওটা এখানেই শেষ করছি। সারাদিন আমি নিজে ভয়েস দিতে পারিনি, পরে রাত্রিবেলা দিয়ে দেবো। তাহলে টাটা করে দাও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।